আসসালামু আলাইকুম সবাইকে। জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের এটা হচ্ছে সর্বশেষ ভিডিও। গত লেসনে আমরা 120 পৃষ্ঠা পর্যন্ত এসেছিলাম, মানে এই পৃষ্ঠাটা পর্যন্ত। তো 19 এবং 20, 18, 19, 20 এই তিনটা পেজ খুবই ইম্পর্টেন্ট সবার জন্য। তো গত ভিডিওটা যারা মিস করেছো তারা চাইলে দেখে আসতে পারো। আমার ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গেলে সবগুলো ভিডিও একসাথে পাইবা। যেটা মিসিং আছে সেটা দেখতে পারো, সমস্যা নাই। তো আমরা 21 পৃষ্ঠা থেকে শুরু করছি। তো 21 পৃষ্ঠাতে সমমূল্যায়ন, প্রত্যেকটা অধ্যায়ের শেষে সমমূল্যায়ন থাকে, তো এটাতেও আছে। প্রথমে কোয়েশ্চেন করছে যে কোনো একটি কাজের জন্য কর্মপরিকল্পনা করা হলে তা থেকে আমরা কি কি দিক নির্দেশনা পেতে পারি। তো এটার অ্যান্সার আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো এখানে একটা নমুনা অ্যান্সার দেওয়া আছে, দেখো আমি বের করতেছি। যে কোনো একটা কাজের জন্য কর্মপরিকল্পনা করা হলে তা থেকে আমরা কি কি নির্দেশনা পেতে পারি। তো এখানে যে যে নির্দেশনাগুলো পাওয়া যেতে পারে এখানে দেওয়া আছে। তো তোমরা যেটা করতে পারো যে বইয়েও কিন্তু অনেকগুলো হিন্টস দেওয়া ছিল, বই থেকেও কালেক্ট করতে পারো। এখানে প্রথমটা হচ্ছে কার্যকর যোগাযোগ সৃষ্টিতে একটি ইতিবাচক ভূমিকা রাখে পুরো কাজটি সম্পন্ন করতে। এটা হচ্ছে ওইখানে যে বইয়ের মধ্যে যে একটা সুবিধা দেওয়া ছিল, এই সুবিধা থেকে এরা কালেক্ট করছে। তারপর হচ্ছে এর মাধ্যমে কাজের অগ্রাধিকার নির্বাচন করা সহজ হয়। তারপর কাজ চলাকালীন জবাবদিহিতা বৃদ্ধি পায়, রিসোর্স সংগ্রহ বন্টন সহজ হয়, প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জ সম্পর্কে অগ্রিম জানা যায়, সমাপ্তি রেখা বা ডেডলাইন সম্পর্কে আগে থেকেই ধারণা পাওয়া যায়, সহজে কাজের অগ্রগতি জানা যায়। তারপরে হচ্ছে মনে করো তুমি একজন ঔষধ বিশেষজ্ঞ বা ফার্মাসিস্ট অথবা নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ হতে চাও, সেক্ষেত্রে তোমার মাইলস্টোনগুলো কি হবে? কি হবে তোমার মাইলস্টোনগুলো? তো একটু গ্যাস করো। এখানে দেখো যে এটা লেখা আছে যে আমি একজন ঔষধ বিশেষজ্ঞ বা ফার্মাসিস্ট হতে চাইলে আমার মাইলস্টোনগুলো হবে নিম্নরূপ। ফার্মাসিস্ট হতে হলে প্রথমে বিজ্ঞান বিষয় নিয়ে এইচএসসি করতে হবে, মানে হচ্ছে এসএসসি বা এইচএসসি, সরি এসএসসি এবং এইচএসসিতে পড়াশোনা করতে হবে। এরপর যে কোনো সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে 4 বছর মেয়াদি ফার্মেসি কোর্স ডিগ্রি এবং এক বছর মেয়াদি মাস্টার শেষ করতে হবে। এখানে তোমরা যেটা করবা, ফার্মাসিস্ট হতে হলে প্রথমে বিজ্ঞান বিষয়ে এসএসসি ও এইচএসসিতে কে পাশ করতে হবে, এটা লিখবা, ঠিক আছে? তারপরে তুমি বাকিটা লিখবা। যে কোনো প্রতিষ্ঠানে পেশা হিসেবে যোগদান করার পূর্বে স্বল্প মেয়াদি প্রশিক্ষণ নিতে হবে, কারণ দক্ষতা হিসেবে ওষুধের গুণাগুণ ও ব্যবহার সম্পর্কে ভালো জ্ঞান, ব্যবসায়িক ধারণা, সমস্যা সমাধানের দক্ষতা, যোগাযোগের দক্ষতা থাকতে হয়। একজন ফার্মাসিস্টের কাজের উপর নির্ভর করে বহু মানুষের সুস্বাস্থ্য, এজন্য তাকে খুঁটিনাটি বিষয়ে খেয়াল রাখতে হয়। এছাড়া নির্ভুল রেকর্ড রাখা অত্যন্ত জরুরি। তারপর 3 নম্বর কোয়েশ্চেন হচ্ছে তুমি যদি একজন কবি, লেখক, চিত্রশিল্পী হতে চাও তাহলে তোমার কাজের একটি অগ্রাধিকার তালিকা প্রস্তুত করা এবং তালিকা অনুযায়ী সময় বা নার্সারি সময় বা নার্সারি ব্যবসায়ী নির্ধারণ করো। তো এটার অ্যান্সার কি হইতে পারে? এখানে দেখো লেখা আছে যে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য কাজগুলোর মধ্যে অগ্রাধিকার ভিত্তিতেই একটি সময়সীমা স্থির করতে হবে। এক্ষেত্রে ধারাবাহিকতা অনুসরণ করতে হবে। এমন কাজ রয়েছে যার প্রস্তুতি হয়তো আগামীকাল থেকে শুরু করতে হবে, তা না হলে মূল পরিকল্পনা অনুসরণ করে লক্ষ্যে পৌঁছানো যাবে না। যে ক্ষেত্রে যেটি আগে শুরু করা প্রয়োজন সেটিকে আগে রেখে সময়সীমা স্থির করতে হবে। গুরুত্ব, অগ্রাধিকার ও ধারাবাহিকতা বিবেচনা রেখে টাইমলাইন বা সময়ক্রম সাজাতে হবে। এই টাইমলাইন বা সময়ক্রমকে ডেডলাইনও বলা হয়। আর এভাবেই কাজের অগ্রাধিকার ভিত্তিতে সময়সীমা স্থির করতে হবে। আচ্ছা, তারপরে তুমি কিভাবে একজন সফল মুরগি খামারি হতে পারবে তার একটি কর্মপরিকল্পনা ফ্লো চার্টে দেখাও। আচ্ছা, এইখানে এই যে কর্মপরিকল্পনা তৈরি করার বাকি অংশটাও এখানে দেওয়া আছে, তোমাদের বই থেকে তুমি দেখতে পারো যে বইয়ের মধ্যে দেওয়া আছে খুব সুন্দর করে, ওইটা লিখলেও পারো। আবার এখান থেকে বইয়েরটাই লিখছে এখানে তারা, কোনো সমস্যা নাই। তারপর 4 নম্বর যে কোয়েশ্চেনের যে ফ্লো চার্ট বানাইতে বলছে, তো প্রথমে হচ্ছে সফল মুরগি খামারি হওয়ার জন্য কর্মপরিকল্পনা। প্রথম ধাপে হচ্ছে পেশার গন্তব্য, সফল মুরগি খামারি হওয়া। 2 নম্বরে হচ্ছে পদক্ষেপ, যে মুরগির খামার বিষয়ক পরিকল্পনা প্রণয়ন, প্রশিক্ষণ গ্রহণ, অর্থ সংগ্রহ, মুরগির খামার পরিদর্শন, মুরগির খামারের সামগ্রী সম্পর্কে ধারণা গ্রহণ। 3 নম্বর হচ্ছে কাজের অগ্রাধিকার এবং সম্ভাব্য সময়সীমা। 6 মাসব্যাপী প্রশিক্ষণ, প্রতি সপ্তাহে 100 টাকা সঞ্চয়, প্রতি মাসে খামার পরিদর্শন, 2024 সালের ডিসেম্বর মাসে মুরগির খামার উদ্বোধন। তারপরে হচ্ছে মাইল ফলক বা মাইলস্টোন, বাড়িতে 2 থেকে 3টি দেশি মুরগি পালন করব, মুরগির খামার বা মুরগির খাবার বা মুরগির পরিচর্যা করব, মুরগির রোগ প্রতিকার ও প্রতিরোধ সম্পর্কে জানবো, উন্নত জাতের মুরগির বাচ্চা সংগ্রহ করব, পরীক্ষামূলক উন্নত জাতের মুরগি 2 থেকে 3টা পালন করব, পরীক্ষামূলক মুরগির পালন সফল হলে খামার সম্প্রসারণ করব। 5 নম্বরে হচ্ছে রিসোর্স বা উপকরণ বাছাই, উন্নত জাতের মুরগি নির্বাচন, মানসম্মত মুরগির আবাসন তৈরি, মুরগির খাবার পাত্র, খাবার ও ওষুধ সরবরাহ, মুরগির নিরাপত্তামূলক উপকরণ আদি সংগ্রহ। তারপর হচ্ছে ধাপ 6, এক নজরে দেখা মুরগির খামার। তারপর হচ্ছে ব্যবস্থাপনায় কোনো ত্রুটি হলে তা সংশোধনের ব্যবস্থা করব, ব্যর্থ হলে পুনরায় চেষ্টা করব। সবশেষ লাস্ট যেটা, তত্ত্বাবধান, মূল্যায়ন ও সংশোধন, বাধা বিঘ্ন কাটিয়ে উঠতে সচেষ্ট থাকব, মুরগি পালনে আমার সফলতার অগ্রগতি যাচাই করব, আমি হব সফল মুরগি খামারি। এ হচ্ছিল এইটার আনসার। তারপরে এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরের টিক চিহ্ন দাও। প্রথমে হচ্ছে যে পেশাগত লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে মূল্যবোধ শনাক্ত, মনে করো যে ভালোভাবে করছো, অন্যের চোখে আমায় দেখি এর মাধ্যমে নিজের দক্ষতা সম্পর্কে ধারণা অর্জন, হ্যাঁ এটাও করছো ঠিকঠাক।
তারপর হচ্ছে আমার পরিচয় টেস্টের মাধ্যমে ঝোঁক নির্ণয়, এটা মনে করো যে আংশিক করছো। নিজেকে নিয়ে সম্ভাবনা গল্প বলার চর্চা, এটা ঠিকঠাক করছো। হ্যাঁ, এইভাবে তুমি সবগুলা দেখে এখানে কোনটা কি করছো সবগুলা তুমি এখানে টিক চিহ্ন দিবা এবং তোমার যে স্কোর আছে সেটা যোগ করে দিবা। মনে করো যে এখানে তুমি সবগুলাই ঠিকঠাক মতো করছিলা, এই যে সব ঠিকঠাক মতো করছিলা, তো এখানকার জন্য 5 নম্বর করে, তাইলে এটা কয়টা আছে গড়? গড় হচ্ছে 12টা, তাইলে 5 11টা গড় মানে ঠিক চিহ্ন দিছো তুমি যে 5-এর ভালোভাবে করছো, তাহলে 5 11 55, আর এখানে হবে আংশিকভাবে করছো একটা গড়, তাহলে তোমার স্কোর দাঁড়াইতেছে কত? 58। আর অভিভাবকের মতামত দিবা যে কি লিখবা, অভিভাবক মতামত দিবে যে আমার ছেলে বা আমার মেয়ে ভালো মতো ঠিকঠাক মতো এই কাজগুলো করছে। এটা হচ্ছে তোমার অভিভাবক কি করবে, হ্যাঁ মূল্যায়ন মানে তোমার মতামত দিবে আর কি। তারপর এই অধ্যায়ে নতুন যা শিখেছি তা লিখবা। অভিভাবকের মতামত এটা আমি লিখে দিই না, আমি জাস্ট বলতেছি শুনে নাও, যে লিখবা যে আমার সন্তান উক্ত কাজগুলো ভালোভাবে মানে রপ্ত করতে পেরেছে, ঠিক আছে। তারপর এই অধ্যায়ে নতুন যা শিখেছি, তো এক নম্বরে লিখবা যে নিজেকে আবিষ্কার করা শিখেছি, 2 নম্বরে লিখবা যে নিজের কেরিয়ারের প্ল্যান তৈরি করা শিখছি, 3 নম্বরে লিখবা যে SWOT WSWOT SWOT বিশ্লেষণ করা, এটা আমরা শিখছি। তো তিনটা আমি বলে দিলাম, এখন ইনশাল্লাহ পারবা। তারপর শিক্ষকের মন্তব্য, শিক্ষক বলবে যে আমার স্টুডেন্টরা যথাযথভাবে এইসব কার্যকলাপ মানে ইয়া করতে পারছে আর কি, কার্যকলাপে অংশগ্রহণ করেছে এবং বিষয়গুলো বুঝতে পেরেছে। এই জিনিসগুলো এখানে লিখে দিবা। এটা অন্যান্য মানে অধ্যায়ে যেভাবে লিখছো এখানেও জাস্ট এভাবে লিখে দিলেই হবে। আর এই অধ্যায়ে নতুন যা শিখেছি তা তো বলেই দিলাম। এই ছিল এই ভিডিওটা, তো এই অধ্যায়ের লাস্ট ভিডিও এটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা খুব দ্রুতই সপ্তম অধ্যায় থেকে লেসন আপলোড করা শুরু করব। ধন্যবাদ।